নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো soruchakli পিঠা। soruchakli পিঠা শীতের সকালে কিংবা সন্ধ্যাবেলায় খেজুরের গুড় দিয়ে খেতে আমরা সকলেই খুব পছন্দ করি। তবে বিউলির ডাল ও চালের গুঁড়ো দিয়ে খুব সহজেই soruchakli করে আমি দেখাবো। soruchakli যেমন কাগজের মতো পাতলা হবে, তেমনি নরম তুলতুলে হবে আর খেতে হবে অপূর্ব। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, লাইক শেয়ার করবার অনুরোধও রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নিয়েছি আমি এখানে মেজারিং কাপের এক কাপ ডাল। ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা ভিজানোর পরে আমার কতটা নরম হয়ে গিয়েছে। এছাড়া আপনারা চার পাঁচ ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। এরপরে আমি এটা মিক্সিং জারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারেন। আমি এটা একেবারে পুরো পেস্ট করব না, এটা ছোট জার রয়েছে তাই অল্প করে দুবারে আমি পেস্ট করে নেব। দেখুন আমার মিহি পেস্ট হয়ে গিয়েছে। এরপর একটা বোলের মধ্যে আমি এই পেস্টটা ঢেলে নেব। তবে এতটা ডাল আমার লাগবে না, আমি অল্প করে soruchakli বানাবো। দেখুন সমস্ত ডাল আমার বাটা হয়ে গিয়েছে। আর একটা বোল আমি নিয়ে নিচ্ছি, যেখানে আমি মেজারিং কাপের এক কাপ নিয়ে নিচ্ছি বাজারে কেনা প্যাকেট চালের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। পিঠেতে নুন না দিলে একদমই ভালো লাগে না। আর দিয়ে দেব মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে বিউলির ডাল বাটা। এরপর দেব আমি উষ্ণ গরম জল। গরম জলটা আঙুলটা ডুবিয়ে রাখতে পারবেন, ঠিক ওই রকমই গরম দেবেন, একদম ফুটন্ত গরম দেবেন না। জল দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এটা পারফেক্টভাবে বলা সম্ভব না কতটা জল এখানে লাগবে, কারণ সব চালের গুঁড়ো একই রকম জল সোপ করে না। তাই অল্প অল্প করে জল দিয়ে আপনারা মিশাতে থাকবেন। আর আমি দেখিয়ে দেব যে কতটা ঘনত্ব থাকবে এই রকম পাতলা soruchakli তৈরি করবার জন্যে। দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে মিশাচ্ছি। তবে আপনারা একেবারে জল দিয়ে মিশাবেন না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে মিশাবেন আর এইভাবে ডাবুর সাহায্যে দেখুন ফেটিয়ে ফেটিয়ে নেবেন। দেখুন আমার মিশানো প্রায় হয়েই গিয়েছে। আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পরে দেখুন চালের গুঁড়োটা আরও একটু ঘন হয়ে গিয়েছে। তারপরে আমি আরও একটু অল্প জল দিয়ে নিয়েছিলাম। দেখুন ঠিক এই রকমই পাতলা রাখবেন। ডাবুর পিছনে দেখুন এক একটা পাতলা লেয়ার পড়ছে, ঠিক এই রকমই থাকবে। এরপর গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হলে তারপরে আমি দিয়ে দেব অল্প একটু সাদা তেল, ব্রাশ করে নেব। এরপর একটা টিস্যুর সাহায্যে আমি এক্সট্রা তেলটা মুছে দেব।
প্যানটা গরম হয়ে গেলে এরপরে এক ডাবু ব্যাটার আমি নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। প্যানটা খুব বেশি গরম হয়ে গেলে তাহলে এর গায়ের সাথে লেগে যাবে আর মোটা হয়ে যাবে। এরপরে আমি আস্তে আস্তে দেখুন ঘুরিয়ে একদম পাতলা একটা লেয়ার বানাচ্ছি। এরপরে এক মিনিটের জন্য হাইতে রেখে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখুন আমি দেখছি কি সুন্দর সাইড থেকে সব ছেড়ে গিয়েছে। এরপরে আমি ফোল্ড করে দেব। দেখুন একটা রেডি হয়ে গিয়েছে আমার পাতলা soruchakli. এইভাবে আমি একে একে সব সরু চাকলিগুলো করে নেব। একই রকম পদ্ধতিতেই করব আমি। দেখুন এইভাবে করেছি বলে দেখুন ফ্রাই প্যানের মধ্যে একটুও লেগে যায়নি, কত সুন্দরভাবে উঠে গেল। সবকটা soruchakli তৈরি করা হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। এইভাবে আপনারা অবশ্যই একবার soruchakli বানিয়ে দেখবেন, সত্যি অপূর্ব খেতে হয়েছে আর কাগজের মতো সবকটাই পাতলা হয়েছে। আর বিউলির ডাল দিয়ে soruchakli খাওয়ার অপূর্ব সত্যি একটা টেস্ট আছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।